এটা কি বানাইতেছে? ওরে বাবা, দেখছো কি সুন্দর করে কাইটা যায়, এত সূক্ষ্ম চোখে দেখেন পুরোটা। এটা লেড মেশিন না
হুম।
তো অনেক কি লাগে, অনেক দিনের অভিজ্ঞতা থাকার লাগে না। এই আরেকটা, এই যেটা,
সব বাইরে মিশিং এর পাস হয়নি, সব বাইরে মিশিং এর পাস,
হ্যাঁ সব বাইরের মেশিনে পাস করেন, ইটালির মেশিনে কাজ এখানে হয়?
ইটালির, সব ইটালি।
ওমা কি বলেন, বাসার কাজে
আমি তো কাম শিখছি বাইরেই, আমি বাংলাদেশে কাম শিখিনি, মালয়েশিয়া যা কামে গেছি।
আপনার সব কিছু বাইরে। তো এরকম একটা মানুষের কাজ এখানে আমাদের বাসার পাশে হয়,
সার্টিফিকেটও বাইরের, সার্টিফিকেটও মালয়েশিয়ার সরকারের,
সব মালয়েশিয়া যায়। ওরে বাবা,
মালয়েশিয়ার সরকারের সার্টিফিকেট আছে আমার।
ও আপনি আগে মালয়েশিয়া ছিলেন নাকি? এর জন্য এরকম। তো মানে আমাদের দেশে এরকম ইটালিয়ান গ্রেডের কাজ হয় যেটা তো জানিই না। তাহলে দরকার কি চায়না থেকে আনার, এগুলো আনে?
আবার না তো যেরকম জিকা, ভিশন গ্রুপ,
হ্যাঁ
টিএনএস, একে, আবার সব হলো বাটন ট্যাক্সি আমার সব হলো আমার নিয়ে ওরা
আপনার থেকে নেয় তাই নাকি?
আবার আনায় না, ওরা আগা নাই তো।
ও ইটালি, মালয়েশিয়া এই সমস্ত জায়গার অর্ডার আপনার কাছে আসে।
ইটালির মিশিং এর পাস বানা দিই
ইটালির মেশিনের পার্টস বানায় দেন, ওটা ইটালিতে যায়।
না, ইটালিতে না বাংলাদেশে মিশিং আছে না, যেরকম ভিশন গ্রুপে আছে, হ্যাঁ পাস নষ্ট হয় না, এখানে আমি নতুন করে বানা দিই।
ও ওইগুলোর বানায় দেন আপনি ওখানে যে। ও আপনার কত বছর অভিজ্ঞতা?
25-26।
26 বছরের।
আপনি আবার মাইন্ড করতেছেন নাকি?
না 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 না,
আমি একটু ফেসবুকে দেই আর কি, আমার ফলোয়ার আছে তো কিছু, এর জন্য আর কি। আর দাদার নাম কি?
মোহাম্মদ মাসুম খন্দকার।
মাসুম খন্দকার। তো কারেন্ট চলে গেলে চালান কি হবে? কারেন্ট না থাকলে তো আপনার সমস্যা না, কাজ বন্ধ থাকে অনেক সময় না?
জেনারেটর, জেনারেটর আছে।
ও হ্যাঁ, এটা ও এই যে ভীষণ গার্মেন্টসের লেখা আছে। এই এক একটা লেদ মেশিনের দাম কিরকম পড়ে?
26 লাখ।
26 লাখ। আরে তার মানে তো এখানে প্রায় অনেক টাকার মেশিন না? খুব সূক্ষ্ম আর সূক্ষ্ম চোখের দৃষ্টি লাগে।
হুম।
হুম।
এই যে এইগুলো বানাইছেন না?
হ্যাঁ।
এই যে এগুলো বানাইছেন শু।
হ্যাঁ।
اللهم صل على من هو إمام الأنبياء والمرسلين. اللهم صل على من هو إمام أهل الجنة عباد الله المؤمنين. اللهم صل على من روحه محراب الأرواح، محراب الأرواح والملائكة والكون. اللهم صل على من هو إمام الأنبياء والمرسلين.